S D F X থেকে যারা পেমেন্ট নিতে পাননি তার অন্য একটা ডোমেন ব্লু লাইফ থেকে দেখুন পেমেন্টটা হচ্ছে, তাই আপনাদেরকে এই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আমার আইডিটা আমি উইথড্র করেছিলাম, উইথড্র রিকোয়েস্ট করেছিলাম, প্রত্যেক মাসে এইভাবে কিন্তু রিপোর্টটা উইথড্র করা যায়, সেটা আপনাকে দেখাচ্ছি। যে দেখুন গতকালকে আমি কিন্তু উইথড্র করেছিলাম, উইথড্র করার পরে আজকে কিন্তু আমার প্রফিট শেয়ারিংটা ঢুকে গেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি প্রফিট শেয়ারিংটা ঢুকে গেছে। আপনাদের দেখুন এই যে ডলারটা আমার কিন্তু এখানে প্যাড শো করছে। দেখুন এই যে গোল অপশানটাতে দেখুন এখানে কিন্তু প্যাড অপশানটা আবার কিন্তু শো করছে, এখানে কিন্তু পেমেন্টটা আমার হয়ে গেছে। এবার যদি আপনারা SDFX থেকে না পেমেন্ট পায়, পুরো আইডিটা আপনারা এখানে ট্রান্সফার করে কাস্টমার বাঁচান, আপনি বাঁচুন, পেমেন্ট নিন। SDFX থেকে পেমেন্ট নিতে কিন্তু ঠিক আছে। দেখুন আরেক মাসের একটা ভিডিওর সাথে পরপর পাঁচের মাসেও কিন্তু একটা পেমেন্ট হয়েছে, আপনাদের সেটাও দেখাচ্ছি। পরপর দেখুন পেমেন্টগুলো হয়ে গেছে। দেখুন পরপর দু মাসের পেমেন্ট দেখালাম আপনাদেরকে। টাকাটা যে ঢুকেছে আপনারা হয়তো ভাববেন এটা ফেক, আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট আপনাদের ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি। একটু ওয়েট করুন। লোক কিন্তু ভিডিও টিডিও বানায়, তার অ্যাকাউন্ট নাম্বার টাম্বারগুলো ক্লোজ করে, আমি কিন্তু আপনাদের ওপেন দেখাচ্ছি, কোনো কিছু না, ক্লোজ করে ওপেন টু ওপেন আপনাদের শো করে দিচ্ছি। একটু ওয়েট করুন, সার্ভার ডাউন আছে।
কেন রোদের মতো হাসে।
এই যে দেখুন, এই যে দেখুন উপরে, এই যে উপরটাতে দেখুন আজকে কিন্তু ব্লু লাইফ থেকে দেখুন পেমেন্ট হয়ে গেছে। আপনাকে আরেকবার স্টেটমেন্টটা আমি পাঠিয়ে দিলাম। ছিল আজকের এইটুকু ভিডিও, আপাতত স্টপ। যদি আপনারা SDFX থেকে পেমেন্ট নিতে চান তাহলে কিন্তু nine five six four zero two three five zero সিক্সে কল করবেন। নমস্কার।